আসসালামু আলাইকুম সবাইকে। Welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। রিয়াল মাদ্রিদ এমন একটা ক্লাব যেখানে আপনি জোর করে প্রেসার দিয়ে কিছুই করতে পারবেন না। আপনি যত বড় তারকা হন না কেন, রিয়াল মাদ্রিদের কাছে আপনি নাথিং। এটা কিন্তু সবাই জানে। এবং পেরেজ এমন একজন ব্যক্তি, সে হচ্ছে জিদ করলে আসলে সবকিছুই করতে পারে। এবং সে কখনো কোনো দিন ক্লাবের চেয়ে প্লেয়ারকে প্রাধান্য দেয় নাই, কখনো কোনো দিন ক্লাবের চেয়ে কোচকে প্রাধান্য দেয় নাই। ক্লাব সবসময় বড় বলেই ইতিহাসের সেরা ক্লাব, রাজকীয় ক্লাব রিয়াল মাদ্রিদ। যদিও এই মুহূর্তে রিয়ালের পারফরমেন্সটা একটু নড়বড়ে, বাট রিয়াল সবসময় রাজত্ব করছে, রাজার মতো রয়্যাল ভাবে আসলে চলছে। তাদের সিদ্ধান্তগুলো ছিল রয়্যাল কেন্দ্রিক এবং রয়্যালের মতো। সো এই যে রিয়াল মাদ্রিদ একটা চমৎকার ক্লাব, এই ক্লাবে বর্তমান টালমাটাল একটা অবস্থা ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে। ভিনিসিয়াস জুনিয়রকে এক বছর ধরে আসলে অফার করা হচ্ছে যে চুক্তি নবায়ন করার জন্য, বাট ভিনিসিয়াস জুনিয়র এখনো চুক্তি নবায়ন করে না। ভিনিসিয়াস জুনিয়র বর্তমান স্যালারি পাচ্ছে হচ্ছে 20 মিলিয়ন এবং ভ্যাট ট্যাক্স দিয়ে মনে হয় 18 মিলিয়ন পাচ্ছে। এটাতে তার আসলে হচ্ছে না। সেটাতে তার পারফরমেন্স যদি চিন্তা করেন 2024 চ্যাম্পিয়ন্স লিগ পর্যন্ত, এরপর থেকে পারফরমেন্স দেখেন, পারফরমেন্সে মনোযোগ নাই, স্যালারিতে মনোযোগ। এখন আমার কাছে কথা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র অবশ্যই স্যালারি ডিজার্ভ করে, ভালো স্যালারি ডিজার্ভ করে, কিন্তু পারফরমেন্সটা যখন একদম মন্দতে চলে আসছে, ডাউন চলে আসছে, তখন সে কিভাবে তার স্যালারিটাকে আসলে চিন্তা করে বাড়ানোর জন্য? তার এই মুহূর্তে ফোকাস করা উচিত তার পারফরমেন্সে। ভিনিসিয়াস জুনিয়র এমন কেউ না যে তাকে আসলে অনেক বেশি মূল্যায়ন করতে পারে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, আমি ব্রাজিল সাপোর্টার হয়ে বলতেছি। ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে নিজেকে অনেক বেশি লেভেলের করে ফেলতেছে। ক্রিস্টিয়ানো রোনালদোর কথা মনে আছে, 2018 সালে সে স্যালারির ইস্যুর জন্য পেরেজকে বলে এবং পেরেজ রাজি হয় না। সাথে সাথে পেরেজ তাকে সেল করে দিছে। কোথায়? জুভেন্টাসে 100 মিলিয়নে সম্ভবত। সো রোনালদোর মতো ক্যারেক্টার যে কিনা রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা এবং রিয়াল মাদ্রিদ ইতিহাসের সবচেয়ে সেরা লিজেন্ড, রোনালদোকে ছাড়তে একটা সেকেন্ডও টাইম নেয় নাই পেরেজ। সেখানে ভিনিসিয়াস জুনিয়র আসলে কিছুই না। ভিনিসিয়াস জুনিয়র নিজেকে আসলে জাহির করতেছে যে আমি সবকিছু এবং আমাকে 30 মিলিয়ন স্যালারি দিতে হবে, না হলে আমি থাকবো না, সিগনেচার করবো না। এই কারণগুলোতে ভিনিসিয়াস জুনিয়র বারবার ডিলে করতেছে এবং তার এজেন্টও বারবার ডিলে করতেছে। বারবার রিয়াল মাদ্রিদের ভিন্ন ভিন্ন অফারগুলো রিজেক্ট করতেছে। এখন রিয়াল মাদ্রিদ একটা সিদ্ধান্ত চলে আসছে যে ভিনিসিয়াস জুনিয়র এবং রিয়ালের সাথে সম্পর্কটা এই মুহূর্তে যে হয় তুমি সাইন করো, না হলে আমরা কি করবো, 26 আপনার হচ্ছে 2026 সালের যে আসলে সামার উইন্ডো আছে, সেই সময় ভিনিকে সেল করার ট্রাই করবে। Because 27 সাল পর্যন্ত ভিনিকে রাখলে তো আসলে ফ্রি এজেন্টে ছাড়তে হবে। তো রিয়াল মাদ্রিদ কখনো এত বড় একটা প্লেয়ারকে, এত দামি একটা প্লেয়ারকে ফ্রিতে ছাড়বে না। অবশ্যই সেখান থেকে কিছু কামাবে রিয়াল মাদ্রিদ, সেটা অবশ্যই চাইবে। সো ভিনিসিয়াস জুনিয়রকে সেল করার প্ল্যান কিন্তু রিয়াল মাদ্রিদ করে ফেলছে এবং ভিনিসিয়াস জুনিয়রও আসলে কি চাচ্ছে সেটা পরিষ্কার না। সে তার স্যালারি বাড়াতে চায় এবং এই স্যালারি তো ভাই বললেই ক্লাব বাড়াবে না। কখনোই বাড়াবে না। অন্তত রিয়াল মাদ্রিদ বাড়াবে না, অন্য কেউ বাড়ালেও। আমার কাছে মনে হয় সামনে বিশ্বকাপ, এই বিশ্বকাপের আগে ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়রের একটা টালমাটাল অবস্থা এবং এই মুহূর্তে তার সিদ্ধান্ত নেওয়া উচিত। রিয়ালে থাকতে চাইলে তার বেতনটাকে আসলে যেখানে আছে সেখানে রাখা উচিত। কারণ এই মুহূর্তে তার বেতনের চেয়ে পারফরম্যান্স বেশি গুরুত্ব দেওয়া উচিত। একটা বছর মাত্র আছে আর ৬-৭টা মাস ধরেন বিশ্বকাপ। বা বিশ্বকাপে একটা বিস্ফোরক পারফরম্যান্স কর, তারপর তুই বেতন বাড়াস। এমনিতে বেতন বেড়ে যাবে। তো পারফরম্যান্সের চেয়ে যখন আপনি বেতনের দিকে ফোকাস করবেন তখন ক্লাবও বিরক্ত হয়ে যাবে। আগে ভাই পারফরম্যান্স, তারপর স্যালারি। সো এটা হচ্ছে বর্তমান ভিনিসিয়াস জুনিয়রের অবস্থা। আমার কাছে মনে হয় যদি ভিনি এটা করতে থাকে তাহলে রদ্রিগোর আগে ভিনিসিয়াস জুনিয়র দেখবেন ক্লাব থেকে চলে গেছে রিয়াল মাদ্রিদ থেকে। আর রিয়াল মাদ্রিদ থেকে গেলে ভিনির ওই দাপট, ভিনির ওই ক্যারেক্টারটা আপনি পাবেন না। রিয়াল মাদ্রিদ তাকে যেভাবে আগলায় রাখছে, বিশেষ করে পাপা পেরেজ তাকে যতটা ভালোবাসে, আমার কাছে মনে হয় রোনালদোকেও এত ভালোবাসে নাই পেরেজ। সত্যি, অনেস্টলি স্পিকিং। তো যদি ভিনিসিয়াস জুনিয়র এই গোলটা করে থাকে বা এটা করে, এটা ভিনির ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় একটা কালো অধ্যায় হয়ে যাবে রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি না করা। এত তাল ভাঙানো দরকার নাই ভাই। তুমি আহামরি কোনো আসলে অনেক বড় ফ্যামিলি থেকে উঠে আসো নাই বা তুমি আহামরি কোনো অনেক বড়, বড় স্টার না। তোমাকে আসলে এই মুহূর্তে স্যালারি বাড়াইতে হবে। যদি ফুটবলার না হতে তাহলে কি হতো? কি হতো তোমার জীবনটা? সো এই মুহূর্তে স্যালারির চেয়ে খেলাতে গুরুত্ব দাও, পারফরম্যান্সে গুরুত্ব দাও। বিশ্বকাপ ব্রাজিলকে এনে দাও। বিশ্বকাপ ভালো পারফরম্যান্স করো, গোল্ডেন বুট জিতো, গোল্ডেন বল জিতো। দেখো না তোমার স্যালারি কোথায় যায়। চাইতে হবে না। প্রমাণ করো কাজে। সো আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদ অবশ্যই তাদের জায়গাতে ঠিক আছে। ভিনিসিয়াস জুনিয়রের এই মুহূর্তে তার সিদ্ধান্ত পরিবর্তন করা উচিত অথবা একটা ভালো পারফরম্যান্স স্টেটমেন্ট বিশ্বকাপে দেওয়া উচিত। আলোচনা এতটুকুই। ভিনি রিয়ালে থাকবে নাকি চলে যাবে এটা সে যায় না, তবে গেলে ভালো হয়। না গেলে মানে গেলে আসলে ভিনির জন্য খারাপ, না গেলে ভিনির জন্য ভালো। কারণ রিয়াল ছাড়লে ভিনিসিয়াস জুনিয়রকে আপনি খুঁজে পাবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।